কম দামে ফুলঝুরি চাই, রং মশাল চাই, ভ্যারাইটিস চরকি চাই নাকি? তাহলে চলে আসুন হারালের বাজি মার্কেটে।
মা তারা ট্রেডার্সে।
13 টাকা থেকে আমার রং মশাল শুরু, এটা হচ্ছে 25 টাকা থেকে শুরু সেল।
সারা বছরই হোলসেল যায় এখান থেকে।
এখানে পাবেন গিটার বাজি, টাকা বাজি,
বাজি ফাটালেই কিন্তু টাকা, এর থেকে লেটেস্ট কিছু হতে পারে বলো?
বিশাল সাইজের ফুলঝুরি,
মোটামুটি কালী পুজো রাত্রে ছাড়লে সকালবেলা শেষ হবে।
ছোট থেকে বড় বিভিন্ন ধরনের সেল, সাথে আমাদের সবার প্রিয় তুবড়ি বাজি, সবই পাবেন খুচরো এবং পাইকারি দরে।
তো চলে এলাম বাজি মার্কেটে মা তারা ট্রেডার্সে। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছি বিশাল বড়, শুধু মানে কি বলবো, প্যাক গুলো দেখলেই কিন্তু মনে হবে যে হ্যাঁ কোনটা ছেড়ে কোনটা নেই, এতটা সুন্দর সুন্দর বাজি রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু একদম গ্রান্টেড। আর এখানে যিনি আছেন মা তারা ট্রেডার্সের মালিক, তার সাথেই কথা বলবো। ঘরোয়া যারা বাজি নেবে আর কি বাচ্চাদের জন্য, তাদের জন্য বাজি দেখাবে, আবার যারা ব্যবসার জন্য বাজি নেবে তাদের জন্য দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সবচেয়ে কম দামের ফুলঝুরি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। এই একটা আছে সবচেয়ে কম দামের ফুলঝুরি, ঠিক আছে, 40 টাকা বান্ডিল।
আরে বাস, এই প্যাকেটটার দাম 40 টাকা, 5 প্যাকেট রয়েছে কিন্তু।
এই প্যাকেটটা পুরো দাম 40 টাকা, পাঁচটা রয়েছে, এর দাম 40 টাকা, ঠিক আছে।
বাচ্চারা এরকম একটা পেলেই তো আর কোনো ব্যাপারই নয়, ভীষণ খুশি হয়ে যাবে।
আবার হচ্ছে আবার হাইয়েস্ট আছে 150 টাকা বান্ডিল, পাঁচটা আছে 150 টাকা বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা, এটাও 5 প্যাকেট কিন্তু 150 টাকা। আচ্ছা, পিস কত করে রয়েছে?
আমার কমা থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত বান্ডিলের ফুলঝুরি আছে আমার কাছে।
আর এখানে কিন্তু সব থেকে কম পয়সা বা কম টাকার বাজি পাওয়া যায়।
এই এটা হচ্ছে চরকি, 10টা আছে 30 টাকা। তারপরে এটা আছে,
এই এটাও 10 পিস, তাই তো?
হ্যাঁ 10, এটার দাম 45 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই প্যাকেটটার দাম কিন্তু 45 টাকা। তো দেখতেই পাচ্ছ যে ছোট প্যাক থেকে বড় প্যাক সব রকম রয়েছে, আর এটা হচ্ছে সব থেকে ছোট।
এটা আছে 25টা, 25টার দাম 40 টাকা, 25টা, হ্যাঁ পুরো গ্যারান্টি, বাজি না ফাটলে মোটামুটি রিটার্ন, ঠিক আছে।
ওরে বাস, এগুলো গ্রান্টেড তো সবগুলো একদমই ফেরত। এটা কিন্তু একদম বাঁধা ধরা দোকান, সারা বছরই থাকে, তোমরা যখনই চাইবে তখনই চলে আসতে পারবে, এবং কোনো বাজি যদি না ফাটে সে বাজিটাও কিন্তু ফেরত নিয়ে আসতে পারবে। ওরে বাহ,
রেড কালার চরকি, চরকি আবার রেড হবে, ঠিক আছে।
কি স্টাইলের।
দুদিকে ঘুরবে, খারাপ জায়গায়ও ঘুরতে থাকবে,
আচ্ছা আচ্ছা, যেভাবে হোক ফেলে দিলেই হবে।
উল্টে গেলেও হ্যাঁ কালার হবে।
হ্যাঁ, কালার হবে তাই তো?
দাম হচ্ছে 150 টাকা, 150, ঠিক আছে।
150 টাকা। আচ্ছা
চরকি গুলো দেখালাম, আরো অনেক রকম চরকি আছে, সব দেখালে মোটামুটি ভিডিও শেষ হবে না।
হ্যাঁ, একটু আগে কিন্তু এই যে একজন কাস্টমার এসে এতগুলো প্যাক করবে বলে রেখে গেছে, আমরা দেখলাম বসে বসে। সত্যি তাই যে এতটা ভালো ভালো বাজি এখানে পাওয়া যায়।
এটা হচ্ছে রং মশলা, এটা হচ্ছে খুব ভালো, একটার মধ্যে সব পেয়ে যাবে, বেশি অন্য ধরনের আইটেম আর কিনতে হবে না। এই রং মশলার মধ্যে এই দুটোই কিনলে মোটামুটি রং মশলার আইটেম শেষ, খতম।
আচ্ছা
আরো অনেক রং মশলা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, আরো কোয়ালিটির আছে তাই তো?
13 টাকা থেকে আমার রং মশলা শুরু। একটা রং মশলা বলে দিচ্ছি, এই রং মশলার দাম মাত্র 13 টাকা, 10 পিস আছে, ঠিক আছে।
আর এটা প্যাকেট তাহলে কত হচ্ছে? আচ্ছা, ওরই ছোট সাইজ, মানে বাচ্চা, আর এটা বড়।
ছোট সাইজ কিন্তু সব জ্বলবে, সব গ্যারান্টি। এটা হচ্ছে 4 কালার, একটার মধ্যে 4টে কালার হবে, একটা রং মশলা যাবে 4টে কালার হবে।
ওরে বাস, বিশাল ওয়েটও আছে ভালোই। আর
দাম হচ্ছে মাত্র 70 টাকা। এটা হচ্ছে বড় তুবড়ি আছে, এটা ছোট তুবড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দামও খুব কম, মাত্র 20 টাকা, আর এটা হচ্ছে 18 টাকা।
আচ্ছা
এবার দেখাবো সেলের উপর থেকে, এখন তো শুধু সেল চাই।
আচ্ছা,
এটা হচ্ছে 25 টাকা থেকে শুরু সেল,
আরে বাস, এটাও কিন্তু একটা সেল। আবার ওই যে দাদার হাতে যে রয়েছে সেটাও কিন্তু সেল, 35 টাকা।
35 টাকা, হ্যাঁ এটা আছে 70 টাকা,
আচ্ছা, 70 টাকা। দেখতে পাচ্ছ যে ছোট, মেজো, মাঝারি।
এটা আছে 50 টাকা, প্রচুর রয়েছে।
সব রকম রয়েছে প্রচুর।
অত দেখাতে গেলে ভিডিও অনেক।
এখানে তুমি দেখিয়ে দাও একবার যে কত ধরনের সেল রয়েছে, স্টকে প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ব্যবসা করছো বিশেষত তারা অবশ্যই আসতে পারো, কারণ সারা বছরই হোলসেল যায় এখান থেকে। ট্রান্সপোর্টেরও ব্যবস্থা রয়েছে। তো তোমরা যারা ব্যবসা করছো অবশ্যই কিন্তু একবার ভিজিট করতে পারো, এখানে ভালো কোয়ালিটির মাল পাবে এবং কি বলবো যে এখানে কিন্তু ডিসকাউন্টও পাবে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস আপনার।
অবশ্যই ডিসকাউন্ট আছে তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, বেশি মাল নিলে
হ্যাঁ, আর আরো একটা কথা বলি, যদি এই ভিডিওটা দেখে কেউ আসো বা এসে বলো, তাহলে অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তার জন্য ডিসকাউন্ট। হ্যাঁ একদম একদম একদম।
গিটার, এ তো বাচ্চারা তো গিটার নিয়ে গিটার বাজাতে চেষ্টা করবে, এতটা স্টাইলিশ।
গিটার আজকে সবে এসছে, এটা পুরো বাচ্চাদের জন্য, ঠিক আছে।
ভীষণ ভালো একটা বাজি।
বাজিটা ছাড়ার পরে আবার খেলতেও পারবে,
হ্যাঁ, পুরো বক্স রয়েছে, একটা বক্স পুরো গিটার রয়েছে।
বাজিটা ছাড়ার পরেও খেলতেও পারে বাচ্চারা, ঠিক আছে, প্যাকেটটা নিয়ে খেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটটা নিয়ে, তাই না? তো এটা কিভাবে ফাটাবে এই বাজিটা?
এটা এরকম ভাবে ধরতে হবে, আর এইখান থেকে এটা খুলে দিয়ে এখানে করলে রং মশাল হবে, ক্র্যাকলিং রং মশাল।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে ধরে থাকবে, তাই তো?
খুব ভালো এটা কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ খুব ভালো কোয়ালিটি গিটার বাজি
দারুণ ব্যাপার, দেখতে পাচ্ছ একদম নিউ স্টাইলের new baji কালেকশন যদি নিতে চাও চলে আসতে পারো।
বাচ্চাদের। হ্যাঁ এটা দেখো বাচ্চাদের দেখালাম, এটা বড়দের দেখায়।
তো মা তারা ট্রেডার্স মানেই কিন্তু নিউ স্টাইল এবং নিউ ধরনের সব বাজি পাবে। দেখো ওরে দাদা একটা বিশাল বড় একটা বাজি নিয়ে চলে এসেছে।
কোন দেখাচ্ছিলাম সেল 25 টাকা।
হ্যাঁ
এবার আপনারা বলুন এই সেলটা কত টাকা দাম, এটা আমি অ্যামাউন্ট বলবো না, হাইটে দেখলে বুঝতে পারবেন,
হ্যাঁ, একদমই তাই।
দেখলেই পছন্দ হবে। এক কোমর হাইট।
যারা নিউ কোয়ালিটি এবং ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারো মা তারা ট্রেডার্সে। এখানে কালেকশন গুলো শুধু তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে, আর কিচ্ছু বলার নেই। আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানকার বাজি মানে একটা স্ট্যান্ডার্ড থাকে, মানে বাজির মধ্যে কিন্তু অনেক সময় বর্ষার সময় হলে অনেক বাজি ফাটতে চায় না, কিন্তু মা তারা ট্রেডার্সের এই সমস্যা নেই, কোনো খারাপ রিপোর্ট নেই। তোমরা চাইলে কিন্তু এখানে সহজে চলে আসতে পারো।
চ্যানেলে সার্চ করলেও বুঝতে পারবেন, কমেন্টও পাবেন, আমার মাথাটা সার্চ করলে বোঝা যাবে।
হ্যাঁ একদম একদম।
এটা হচ্ছে একটা পিকক, ঠিক আছে, তিন রকম পিকক আছে, এটা সবচেয়ে বড়, এটা হচ্ছে বিগ পিকক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আগুন দেবেন সব রকম পুরো এইরকম যেমন হয়ে আছে এরকম সেম এরকম দেখতে হবে।
ও এটা বসিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ বসিয়ে দিতে হবে, বসিয়ে দিলে হ্যাঁ পুরো ময়ূরের মতো এরকম ক্র্যাকলিং আওয়াজ হবে, খুব ভালো লাগবে।
আচ্ছা, এরকম ময়ূরের মতো হবে। ওরে বাস,
আমার দরকার হলে এইসব ভিডিওগুলো ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পাবেন কেমন কি হবে,
একদম।
কিভাবে ফাটে
হ্যাঁ, নতুন ধরনের।
কিভাবে ফাটে দেখতে পাবেন। বাচ্চাদের একদম, বাচ্চাদের আরেকটা দেখালাম, বাচ্চাদের প্রচুর আইটেম আছে, অত তো দেখানো সম্ভব না।
এটা বাচ্চাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং যারা ব্যবসার ক্ষেত্রে প্রচুর এখান থেকে মাল নাও তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হেলিকপ্টার আছে, বাচ্চারা
সারা বছর।
হ্যাঁ, সারা বছর।
ছাড়তে পারবে হেলিকপ্টার, না চড়তে পারলে কি হবে মোটামুটি ছেড়ে দেখতে পারবে।
ওরে বাহ, আরে হেলিকপ্টার, এই দেখো, এইটা ফুলঝুরি।
এটা ফুলঝুরি, হ্যাঁ এটা হচ্ছে ফুলঝুরি, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এতটা লম্বা তাই তো, মানে হাতে এরকম ধরবে। আচ্ছা দাদা এটা খুলে দেখাচ্ছে। ওরে বাহ, ও মা, শেষ হচ্ছে না।
শেষ হচ্ছে না।
শেষ হবে না, মোটামুটি কালী পুজোর রাত্রে ছাড়লে সকালবেলা শেষ হবে।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এগুলো কত করে একটা একটা?
এটা হচ্ছে 180 টাকা পুরোটা, 5 পিস প্যাকেট, প্যাকেটটার দাম।
আচ্ছা, এই প্যাকেটের দাম বিশাল।
আর ফানুস থেকে শুরু করে সব রকম রয়েছে। ফানুসটা তো প্রচুর।
সমস্ত ধরনের বাজি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে রয়েছে ফানুসটা তোমাদের একটু দেখাই, যে এখানে এখানে তো দু চারটে একজন নিয়ে গেছে, সেগুলো রয়েছে, কিন্তু প্রচুর স্টকে রয়েছে।
হ্যাঁ, ফানুস 12 টাকা দাম।
ফানুসের প্রাইস 12 টাকা, মানে 12 টাকা থেকে শুরু, এর থেকেও হাই কোয়ালিটিরও রয়েছে। কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির সমস্ত ধরনের বাজি রয়েছে।
নতুন
তোমরা যেমন চাও তেমন কিন্তু পেয়ে যাবে।
নতুন নতুন কিছু নিয়ে আয়।
অসাধারণ সব বাজি, তোমাদের তো প্রত্যেকটা খুলে খুলে দেখাতে পারবো না।
আর একটা আছে টাকা বাজি, টাকা মানে ছাড়লে টাকা বেরোবে, পুরাতন টাকা বেরিয়ে যাবে, সেলের মতন উঠবে, ঠিক আছে?
তবে কি বাজি? ওরে বাস, এটা আমি নিয়ে যাবো বাড়িতে, টাকা, এটা টাকা হবে যখন, এটাই তো লাগে।
তারপরে ছাড়লে তারপর এটা গিফট।
তোমরা যদি চাও তো চলে আসবে অবশ্যই, কিন্তু এটা টাকা, আমরা টাকার জন্য ঘুরে বেড়াচ্ছি, আর টাকা দেখো এখান থেকে বেরোবে, বাজি ফাটালেই কিন্তু টাকা। এর থেকে লেটেস্ট কিছু হতে পারে বলো?
সাইরেন আছে, সাইরেন আছে, ঠিক আছে, এগুলো সেল টেল আছে, এগুলো এরকম সেল, হ্যাঁ পুরো সেলের আইটেম আছে।
আচ্ছা, ওপরেরটাই পুরো সেল আছে, তাই তো? বিভিন্ন ধরনের সেল রয়েছে।
হ্যাঁ, এই একটা আছে বাচ্চাদের, এইটা বিশেষ করে এটা দেখাও, এটা বাচ্চাদের সব রকম মানে কম্বো প্যাক।
আচ্ছা, ওরে বাবা, সাপ, এটা তো দারুণ ব্যাপার, সব জায়গায় এরকম পাওয়া যায় না, কিন্তু কম্বো বিশেষত এই যে দেখো স্নেক বাজি।
হ্যাঁ,
তারপরে এখানে রয়েছে ফাউন্টেন, আচ্ছা এটাও একটা তুবড়ি, আচ্ছা ছোট ছোট মিনি ফাউন্টেন নাকি, এই রে চটপটি সব রকম আছে।
ওটা একটা তুবড়ির মতো, সব রকম দেওয়া, সব রকম দেওয়া, সব রকম দেওয়া আছে, সব রকম, সব রকম মোটামুটি দেওয়া আছে।
আবার এই চশমাও, তাদের বাড়ি বাচ্চা আছে, এরকম একটা প্যাকেট অবশ্যই নিয়ে যাবে, অবশ্যই কিন্তু এটা ভীষণ কাজে।
বাচ্চারা ওটা তোলা আস্তে আস্তে তোলা যেটা আস্তে তোলা, আর কৃষ্ণ কেটে না,
আমি তো এক্ষুনি নিয়ে নেবো।
হাত লাগাতে হবে না,
না না, এই দেখ ফুলঝুরি থেকে শুরু করে সব রকম রয়েছে। 450 টাকায় খুব ভালো,
খুবই ভালো, খুবই ভালো।
ও এ।
এটা শুধুমাত্র পাওয়া যাবে কোথায় বলো তো?
একদম কম। মা তারা ট্রেডার্সে।
হারালের বাজি মার্কেট মা তারা ট্রেডার্সে আসতে গেলে শিয়ালদা বা ক্যানিং এর দিক থেকে ট্রেনে করে চম্পাহাটি নামতে হবে। আর এখানে টোটো বা অটোয় করে হারাল বাজি মার্কেট অ্যাসোসিয়েশনে নামলেই সামনে পেয়ে যাবে মা তারা ট্রেডার্স। আর যদি আসতে কোনো রকম অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর দেরি না করে ভিড় এড়াতে ঝটপট চলে আসো এখনই।